প্রচণ্ড রোদ এবং দাবাদাহ থেকে রক্ষা পেতে আমরা চেষ্টা করছি মাঠের মধ্যে একটি বৃক্ষরোপণ বৃহৎ আকারের বৃক্ষরোপণ এবং সেই বৃক্ষটি যাতে বড় হয় এবং এই জায়গাটিকে ছায়া দেয় এবং এখানে এই গাছের মধ্যে অনেক পাখি বাঁসা বাঁধে সেই চেষ্টায় দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চা তারাও কিন্তু উদ্যোগ নিয়েছে এই গাছটি রোপণ করতে কারণ তোমরা গাছ লাগাচ্ছ হ্যাঁ গাছ লাগাচ্ছ কেন গাছ লাগাচ্ছ হ্যাঁ তাই লাগাচ্ছ গাছে কি দেয় গাছে কি দেয় গাছে কি দেয় ফল দেয় গাছে কি দেয় শিবাস অক্সিজেন গাছে কি দেয় অক্সিজেন আচ্ছা আর এই গাছে পাখি পাখি থাকে আচ্ছা তাহলে দেখতে পাচ্ছেন এই গাছে পাখি থাকবে অনেক মানুষজন যায় যে সকল কৃষকরা চাষ করে তারা এই গাছের নিচে আশ্রয় নেবে তাই আমরা চেষ্টা করলাম একটি বৃহৎ আকারে রোপণ করার এবং সেই বৃক্ষটা যাতে বড়ো হয় সেই আশীর্বাদ ঈশ্বরের কাছে চায় যাতে এই গাছটিকে বড় করে তাই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো প্রজন্ম ওরাও কিন্তু আগ্রহ শ্রীবাস দীপ্র নীলয় ঠিক আছে হ্যাঁ ঠিক আছে নীলয় এদিকে তাকাও থাকবে নীলয় হ্যাঁ এদিকে এদিকে দীপ্র